নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব অপরাহ্নে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। স্কুলের ছুটির পর মাস্টার আসিয়া দেখিতেছেন ঠাকুর বলরামের বৈঠকখানায় ভক্তের মজলিস করিয়া বসিয়া আছেন। ঠাকুরের মুখে মধুর হাসি, সেই হাসি ভক্তদের মুখে প্রতিবিম্বিত হইতেছে। মাস্টারকে ফিরিয়া আসিতে দেখিয়া ও তিনি প্রণাম করিলে ঠাকুর তাহাকে তাহার কাছে আসিয়া বসিতে ইঙ্গিত করিলেন। শ্রীযুক্ত গিরিশ ঘোষ, সুরেশ মিত্র, বলরাম, লাট্টু, চুনিলাল ইত্যাদি ভক্ত উপস্থিত আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গিরিশের প্রতি বললেন, তুমি একবার নরেন্দ্রের সঙ্গে বিচার করে দেখো সে কি বলে। গিরিশ ঘোষ সহাস্যে বললেন, নরেন্দ্র বলে ঈশ্বর অনন্ত, যা কিছু আমরা দেখি শুনি, জিনিসটি কি ব্যক্তিটি, সব তার অংশ। এ পর্যন্ত আমাদের বলবার জো নাই। ইনফিনিটি, তার আবার অংশ কি? অংশ হয় না। ঠাকুর বললেন, ঈশ্বর অনন্ত হন আর যতই বড় হন, তিনি ইচ্ছে করলে তার ভেতরের সার বস্তু মানুষের ভেতর দিয়ে আসতে পারে ও আসে। তিনি অবতার হয়ে থাকেন। এটি উপমা দিয়ে বোঝানো যায় না, অনুভূতি হওয়া চাই, প্রত্যক্ষ হওয়া চাই। উপমার দ্বারা কতকটা আভাস পাওয়া যায়। গরুর মধ্যে শিংটি যদি ছোঁয়, গরুকেই ছোঁয়া হলো। পাটা বা লেজটা ছুলেও গরুটাকেই ছোঁয়া হলো। কিন্তু আমাদের পক্ষে গরুর ভেতরের সার পদার্থ হচ্ছে দুধ, বাট দিয়ে সেই দুধ আসে। সেইরূপ প্রেম ভক্তি শিখাইবার জন্য ঈশ্বর মানুষদেহ ধারণ করে সময়ে সময়ে অবতীর্ণ হন। গিরিশ ঘোষ বললেন, নরেন্দ্র বলে তার কি সব ধারণা করা যায়? তিনি অনন্ত। ঠাকুর গিরিশের প্রতি বললেন, ঈশ্বরের সব ধারণা কে করতে পারে? তা তার বড় ভাবটাও পারে না, আবার ছোট ভাবটাও পারে না। আর সব ধারণা করা কি দরকার? তাকে প্রত্যক্ষ করতে পারলেই হলো। তার অবতারকে দেখলেই তাকে দেখা হলো। যদি কেউ গঙ্গার কাছ দিয়ে গঙ্গাজল স্পর্শ করে, সে বলে গঙ্গা দর্শন স্পর্শন করে এলুম, সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গাসাগর পর্যন্ত, হাত দিয়ে ছুঁতে হয় না। তোমার পাটা যদি ছুঁই, তোমায় ছোঁয়াই হলো। যদি সাগরের কাছে গিয়ে একটু জল স্পর্শ করো, তাহলে সাগর স্পর্শ করাই হলো। অগ্নিতত্ত্ব সব জায়গায় আছে, তবে কাঠে বেশি।
গিরিশ ঘোষ হাসতে হাসতে বললেন, যেখানে আগুন পাব সেইখানেই আমার দরকার। ঠাকুর বললেন, অগ্নিতত্ত্ব কাঠে বেশি, ঈশ্বরতত্ত্ব যদি খোঁজো মানুষ খুঁজবে, মানুষে তিনি বেশি প্রকাশ হন। যে মানুষে দেখবে উর্জিতা ভক্তি, প্রেম ভক্তি উথলে পড়ছে, ঈশ্বরের জন্য পাগল, তার প্রেমে মাতোয়ারা, সেই মানুষ নিশ্চিত যেন তিনি অবতীর্ণ হয়েছেন। মাস্টারের দিকে বললেন, তিনি তো আছেনই, তবে তার শক্তি কোথাও বেশি প্রকাশ, কোথাও বা কম প্রকাশ। অবতারের ভেতর তার শক্তি বেশি প্রকাশ, সেই শক্তি কখনো কখনো পুনর্ভাবে থাকে, শক্তিরই অবতার। গিরিশ বললেন, নরেন্দ্র বলে তিনি অবাঙ্মন সগোচরম। শ্রীরামকৃষ্ণ বললেন, না, এ মনের গোচর নয় বটে, কিন্তু শুদ্ধ মনের গোচর। এ বুদ্ধির গোচর নয়, কিন্তু শুদ্ধি বুদ্ধির গোচর। কামিনী কাঞ্চনে আসক্তি গেলেই শুদ্ধ মন আর শুদ্ধ বুদ্ধি হয়। তখন শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি এক, শুদ্ধ মনের গোচর। ঋষি মুনিরা কি তাকে দেখেন নাই? তার চৈতন্যর দ্বারা চৈতন্য সাক্ষাৎকার করেছিলেন। গিরিশ বললেন, নরেন্দ্র আমার কাছে তর্কে হেরেছে। ঠাকুর বললেন, না, আমায় বলেছে গিরিশ ঘোষের মানুষকে অবতার বলে অত বিশ্বাস, এখন আমি আর কি বলবো, অমন বিশ্বাসের উপর কিছু বলতে নাই। গিরিশ বললেন, মহাশয়, আমরা সব হল হল করে কথা করছি, কিন্তু মাস্টার ঠোঁট চেপে বসে আছে কিভাবে? মহাশয় কি বলেন? ঠাকুর বললেন, মুখ হলসা, ভেতর বুদে, কান তুলসে, দীঘল ঘোমটা নারী, পানা পুকুরে শীতল জল বড় মন্দকারী। কিন্তু ইনি তা নন, ইনি গম্ভীরাত্মা। গিরিশ বললেন, মহাশয়, শ্লোকটি কি বললেন? শ্রীরামকৃষ্ণ বললেন, এই কটি লোকের কাছ থেকে সাবধান হবে। প্রথমত মুখ হলসা, হল হল করে কথা কয়, তারপর ভেতর বুদে, মনের ভেতর ডুবুরি নামালেও অন্ত পাবে না। তারপর কান তুলসে, কানে তুলসী দেয় ভক্তি জানাবার জন্য। দীঘল ঘোমটা নারী, লম্বা ঘোমটা, লোকে মনে করে ভারী সতী, তা নয়। আর পানা পুকুরের জল নাইলেই সান্নিপাতিক হয়। চুনিলাল বলল, এই মাস্টারের নামে কথা উঠেছে। ছোট নরেন, বাবুরাম ওর পোড়ো, নারায়ণ, পল্টু, পূর্ণ, তেজচন্দ্র এরা সব ওর পোড়ো। কথা উঠেছে যে উনি তাদের এইখানে এনেছেন আর তাদের পড়াশুনো খারাপ হয়ে যাচ্ছে, এর নামে দোষ দিচ্ছে। ঠাকুর বললেন, তাদের কথা কে বিশ্বাস করবে? এই সকল কথাবার্তা হইতেছে। এমন সময় নারায়ণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিল।
নারায়ণ গৌরবর্ণ, সতেরো আঠেরো বছর বয়স হবে। স্কুলে পড়ে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহাকে বড় ভালোবাসেন, তাকে দেখবার জন্য, তাকে খাওয়াবার জন্য ব্যাকুল। তার জন্য দক্ষিণেশ্বরে বসে বসে কাঁদেন। নারায়ণকে তিনি সাক্ষাৎ নারায়ণ দেখেন। গিরিশচন্দ্র নারায়ণের দিকে তাকিয়ে বললেন, কে খবর দিলে? মাস্টারি দেখছি সব সারলে। শ্রী রামকৃষ্ণ বললেন, রোসো, চুপচাপ করে থাকো, এর নামে একে বদনাম উঠছে। আবার নরেন্দ্রর কথা পড়িল। একজন ভক্ত বললেন, এখন তত আসে না কেন? শ্রী রামকৃষ্ণ বললেন, অন্ন চিন্তা চমৎকারা, কালিদাস হয়ে বুদ্ধিহারা। সকলেই হেসে উঠলেন। বলরাম বললেন, শিবগুহর বাড়ির ছেলে অন্নদা গুহর কাছে খুব আনাগোনা আছে। শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, একজন অফিসওয়ালার বাসায় নরেন্দ্র, অন্নদা এরা সব যায়, সেখানে তারা ব্রাহ্ম সমাজ করে। একজন ভক্ত বললেন, সেই অফিসওয়ালার নাম তারাপদ। বলরাম হাসতে হাসতে বললেন, বামুনরা বলে অন্নদাগুহ লোকটার বড় অহংকার। ঠাকুর বললেন, বামুনদের ওসব কথা শুনো না, তাদের তো জানো, না দিলেই খারাপ লোক, দিলেই ভালো লোক। অন্নদাকে আমি জানি, বড় ভালো লোক। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ।